আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, রহমত। এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা বিজয়ী হবে। ব্যক্তি ব্যক্তিগত আক্রোশ তো থেকেই যায়, আমার উপরে অনেকে রাগ, তবে চেষ্টা করতেছি প্রত্যেকটা ব্যক্তিকে ভালো কিছু করে দেওয়ার জন্য। যারা আমার উপরে রাগ, যারা আমার ভিডিও দেখে রাগ করে, তাদেরকে বলতেছি একটু সময় লাগতেছে, ধৈর্য ধরেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় সবাইকে ভালো কিছু উপহার দেব, সবার জন্যই ভালো কিছু যাতে ভবিষ্যতে করতে পারে, যাতে সৌদি আরবে আসার পরে প্রত্যেকেই প্রতিষ্ঠিত হতে পারে, ভিসা লাগাতে টাকা না লাগে, ছুটিতে যাওয়ার সময় টাকা না লাগে, সেরকম কিছু করে দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা খুব দ্রুত চলে আসতেছে, দ্রুত ফ্লাইটে যাচ্ছে, তাদেরকে বলতেছি বুঝতে পারবেন। যারা দ্রুত আসতেছেন, দ্রুত এসে চলে আসতেছেন, যখন কাজ থাকবে না, ফ্রি ভিসা, আপনি জানতেছেন না যে ফ্রি ভিসা, তিন মাসের ভিসা, তিন মাসের ভিসা করে দিচ্ছে ফ্রি ভিসা, পরবর্তীতে ভিসা লাগাতে হবে, আপনি এখনও কিছুই জানেন না, দ্রুত ফ্লাইট হয়ে যাচ্ছে, আপনি এটা বুঝতেছেন, আসার পরে বুঝবেন। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট করতেছি তাদের জন্য, তারাও কষ্ট করতেছে, যাদেরকে আনার চেষ্টা করতেছি তাদেরকে যেন এমন একটা ভিসা দিয়ে এনে দিতে পারি যাতে পরবর্তীতে কোম্পানি তার ভিসা লাগায় দেয়, কোম্পানি সঠিক মতো বেতনটা দেয়, তার সুস্থ হওয়ার জন্য চিকিৎসা মেডিকেল খরচও কোম্পানি দেয়, আসা যাওয়ার জন্য টিকিট দেয় হাফ ডাউন, পরবর্তীতে ভিসা লাগায় দেয়। এরকম কিছু করার জন্য চেষ্টা করতেছি। যারা আমার ভিডিও দেখে রাগ করেন, আমার আত্মীয় স্বজন, গ্রামবাসী, তাদেরকে বলতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় সব কিছুই ঠিক হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে। একটু কষ্ট হয়, শেখ হাসিনা থাকার সময় অনেক কষ্ট করেছে না দেশের মানুষ, সতেরোটা বছর কষ্ট করেছে না। সতেরোটা বছর পরে আমরা যখন রাস্তায় নামিছি, সময় সবাই মিলে যখন রাস্তায় নামিছে, আন্দোলন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে শেখ হাসিনা বিদায় হয়ে গেছে। তো আমিও চেষ্টা করতেছি, কষ্ট করতেছি, কষ্টের পরে যাই ফলটা মজা হয়, অনেক সুন্দর হয়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, যাদের জন্য কষ্ট করতেছি তারাও কষ্ট করতেছে, আমিও তাদের জন্য কষ্ট করতেছি। প্রত্যেকদিন বাড়ি পাশে ঝগড়াঝাটি ঝামেলা যেগুলো করতেছে, এগুলো আমার ভালো লাগে না, আমি নিজেও কষ্ট পাই, আমি নিজেও কষ্ট পাই, কিন্তু তারপরও সহ্য করতেছি। ভালো কিছু পেতে গেলে একটু সময় লাগে। ভিসা অনেক ভিসা পাওয়া যায়, এক সপ্তাহের ভিতরে টাকা জমা দিলে ভিসা বেরিয়ে যায়। সে ভিসা সাপ্লাইয়ের ভিসা, ফ্রি ভিসা, কাজ নাই, আসার পরে কি করবেন? তো যারা আমার সাথে দুর্ব্যবহার করতেছেন একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই যদি বারো তারিখে নির্বাচন হয়, ভোটটা দাঁড়িপাল্লায় দিয়েন। এই বাংলাদেশটা, এই যে আমরা এত টাকাতে আসতেছি, চার পাঁচ লক্ষ টাকা, ছয় লাখ টাকাতে আসতেছি, এটারও পরিবর্তন হবে। মাত্র এক থেকে দেড় লাখ টাকা আসতে পারবেন যদি দাঁড়িপাল্লা ক্ষমতায় আসে। যদি দাঁড়িপাল্লা ক্ষমতায় আসে, আনে আল্লাহর রহমতে, সিন্ডিকেট দুর্নীতি যদি দূর হয়ে যায়, সন্ত্রাসী চাঁদাবাজি যদি দূর হয়ে যায়, এক থেকে দেড় লাখ টাকা আসতে পারবেন প্রত্যেকটা ব্যক্তি।
প্রত্যেকটা ব্যক্তি সৌদি আরবে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে আসতেই পারবেন। সেই জন্যও চেষ্টা করতেছি আমরা যেন দাঁড়িপাল্লার এই জোটটা ক্ষমতায় আসে। দাঁড়িপাল্লার এই জোটটা যদি ক্ষমতায় আসে আল্লাহর রহমতে, আবার সেই পঁচিশ বছর আগে বিশ বছর আগে যেভাবে এক দেড় লাখ টাকা মানুষ আসতো, এক লাখ বিশ হাজার টাকা আসতে পারতো, সেরকম আসতে পারবে। সেই ব্যবস্থার জন্যই এই যে যত কিছু করা আসছে না, বদলি করার জন্যই, হ্যাঁ ভোটের জন্যই, দাঁড়িপাল্লা জোটের জন্যই এইগুলো করা আসছিল। এই হ্যাঁ ভোটের জন্যই বাংলাদেশের সন্ত্রাসী দুর্নীতি চাঁদাবাজি বন্ধ করার জন্য, প্রবাসে যাতে কম খরচে আসতে পারে, সেই কারণেই এই দাঁড়িপাল্লা জোটটাকে ভোট দেন, এই এনসিপি জোটটাকে ভোট দেন। জুলাই যোদ্ধাদেরকে সম্মান করেন, মুক্তিযোদ্ধারা যোগ দিচ্ছে এই দাঁড়িপাল্লা জোটে। এই এই জোটটাকে ক্ষমতায় আনেন। পুরনো যা আছে বাদ দিয়ে ফেলেন, পুরনো যা আছে বাদ দেন। ব্যক্তি সচ্চরিত্রবান, দেশের জন্য কাজ করতেছে, তাদেরকে ভোটটা দেন। দুর্নীতি বা চাঁদা বা শিল্পপতি কোটিপতি কোটি টাকা আছে, তাকে ভোট দিলে সে তো দুর্নীতি করবেই, সে তো দুর্নীতি করবেই। কত টাকা যে দুর্নীতি করেছে এই এখনও ঋণ খিলাফি রয়েছে বিএনপির ভিতরে। প্রত্যেকটা নেতায় পাঁচশো ছয়শো হাজার কোটি টাকা ঋণ খিলাফি, মানে ঋণ নিয়েছে টাকা পরিশোধ করে না। তারা ক্ষমতায় যেতে চাইছে ঋণ পরিশোধ করার জন্যে, ক্ষমতায় গেলে ঋণ পরিশোধ করে দিবি, আর ঋণ দেওয়া লাগবে না। এই কারণে এই পরিবর্তন করা দরকার। সবাইকে বলবো বারো তারিখে ভোটে অবশ্যই হ্যাঁ ভোটটা দেবেন, দাঁড়িপাল্লা জোটটাকে ভোট দেবেন। এই সমাজকে বদলে দেওয়ার জন্য দাঁড়িপাল্লা জোটের কোনো বিকল্প নাই। আর যারা এই দেশটাকে আগের মতো সন্ত্রাসী দুর্নীতি চাঁদাবাজি করতে চায় তাদেরকে ভোটটা দিয়েন না। আর সবাই হ্যাঁ ভোটটাও দেন। আর আমার জন্য দোয়া করেন, কষ্ট করতেছি আপনাদের জন্য। আল্লাহ পাকের কাছে দোয়া করেন, কষ্ট করতেছি আপনাদের জন্য, ভালো কিছু করে দেব সেই অপেক্ষায় আছি। ইনশাল্লাহ খুব দ্রুতই সফল হবেন আপনারা, আমরা এবং সবাই মিলে সব কিছুই ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। একটু সময় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সময় সবাইকে সবাইকে যারা কষ্ট করতেছেন আল্লাহর কাছে দোয়া করেন, নামাজ পড়েন, সবাইকে ভালো রাখুক, হালাল খান, হালাল ইনকাম করেন, অন্যকে কারোর ক্ষতি করার চেষ্টা করেন না, দোয়া করেন। আর আমি কারোর ক্ষতি করতেছি না, আমি কারোর উপকার করার জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ একটু সময় লাগতেছে, একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক করে দেবো। সবাই ভালো থাকবেন। বারো তারিখে যদি ভোট হয় অবশ্যই জামাতি জোটটাকে ভোট দেবেন এবং হ্যাঁ ভোটটাও দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।